আমরা যত বেশি অন্যের ওপর নির্ভরশীল হতে চাইবো ততই দেখবেন জীবনটা কিন্তু নিজের গণ্ডির থেকে অনেকটা বেশি দূর চলে যাবে। আর যত বেশি নিজের উপর নির্ভরশীল থাকবো ততই কিন্তু আমাদের জীবনটা আমাদের আয়ত্তে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি। বেশ কয়েকদিন মাঝে কিন্তু অসুস্থ ছিলাম। অসুস্থতা যখন কাটিয়ে উঠলাম তখনকার ভিডিও কিন্তু এটা। তো সকালবেলা সেদিন আর ইচ্ছে করে নাস্তা বানাইনি, কারণ কয়েকদিন খুব বেশি অসুস্থ থাকার পর ঘরে কিন্তু অনেকগুলো কাজ জমে গিয়েছিল। তো যার জন্য সেগুলো একটু একটু করে সারছিলাম। চিন্তা করলাম নাস্তাটা আজকে বাইরে থেকে খাবো। তো সকালে নাস্তা খুব হালকা ছিল, আজকে বাইরে থেকে রুটি আনিয়েছি, আর ছিল ঘরে কলা, চা দিয়ে থাকবেই। তো এই দিয়ে কিন্তু আজকে সকালে নাস্তাটা শেষ করেছি। তবে সবাই কিন্তু একসাথে বসতে পারিনি। আমি আর সায়ানের বাবা নাস্তা করে উঠে গিয়েছি, পরে হচ্ছে দুই ছেলে ঘুম থেকে উঠে নাস্তা করেছে। নাস্তা করার পর কিছু সময় কিন্তু কিচেনে কাজ করছিলাম। আর গতকালকে এই যে কিছু কাপড় ধোয়া ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, সোফার রুমে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এখন ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন আজকে আমাকে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি যারা আমাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখেন গল্প করতে করতে আমার বেডরুমটা কিন্তু সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আমার বেডরুমটা যতই গুছাই না কেন, যেহেতু আমার বাসাটা টাইলস করা না, দেখতে কিন্তু অনেক বেশি মানে উজ্জ্বল মনে হয় না, যেহেতু ফ্লোরটা কালো, তো দেখতে মনে হয় কি একদম গোছানো হয়নি বা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এরকম একটা মনে হয় না। তবে আমি কিন্তু সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর এই তো অফ ক্যামেরায় পুরোটা বাসা গুছিয়ে আমি কিন্তু এখন পুরোটা বাসা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে মোপ করে নিব। আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ যেহেতু এখন অসুস্থ, ও কিন্তু আসতে পারে না। তো এখন কিন্তু যেহেতু শাহানের মাদ্রাসা বন্ধ আছে, আমার কিন্তু তেমন একটা সমস্যা হচ্ছে না, বরঞ্চ ভালোই লাগছে। দেখা যায় নিজের কাজগুলো সময় মতো গুছিয়ে করতে পারছি যে কোনটার পর কোনটা করতে হবে। এমনি দেখা যায় কি সব কাজ করে কাপড় ভিজিয়ে রেখে আমি বসে থাকি, কখন শাহনাজ আসবে, ঘর ঝাড়ু দিবে, মুছে দিবে, কাপড় চোপড়গুলো ধুয়ে দিবে, একটু শুকাবো। তো এখন আর এই অপেক্ষাটা করতে হয় না, এখন নিজের কাজগুলো নিজে ধাপে ধাপে সুন্দর গুছিয়ে করতে পারছি, এই জন্য কিন্তু খুব ভালো লাগছে।
তো নিজের কাজ নিজে করতে পারলে না সত্যি অনেক ভালো লাগে। আমরা যত অন্যের উপর নির্ভরশীল হই আমাদের কাজগুলো তত বেশি অগোছানো হয়ে যায়, আর যত নিজের কাজ নিজে করতে পারবো দেখবেন কাজগুলো কিন্তু ততটাই গোছানো। তবে সায়ান বাবার মাদ্রাসাটা বন্ধ থাকার কারণে আমার কিন্তু তেমন একটা সমস্যা হচ্ছে না, যেহেতু ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না বা ওর জন্য এক্সট্রা টাইম, যেটা টাইম টু টাইম ঘড়ি দিয়ে কাজ করা, সেটা না করার কারণে এখন আমার জন্য অনেকটা শান্তি হয়েছে। আর ঘরের কাজগুলো একদম সুন্দর মতো গুছিয়ে করাতে আমার কাছে আরও বেশি ভালো লাগছে। তো সব কাজগুলো কিন্তু করা শেষ। আমার আজানের আগেই আমি কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে দেখেন ঠাকুরমার ঝুলি নিয়ে বসেছি। এটা হচ্ছে আমার ঠাকুরমার ঝুলি, I mean কুরুশের যে কাজগুলো একটা বক্সের মধ্যে রেখে দেই, যখনই সুযোগ পাই একটু নিয়ে বসি। আর ছেলেদেরকে বলি ওইখান থেকে আমার ঠাকুরমার ঝুলিটা দাও। তো বাচ্চারা এত হাসে, বিশেষ করে আমার বড় ছেলে সামিন তো অনেক হাসে যে আম্মু তুমি ঠাকুরমার ঝুলি কেন বলো? আমি বলি বাবা এটা এমনিতে দুষ্টুমি করে বলি, যখনই সুযোগ পাই তখনই তো আমি এটা নিয়ে একটু বসি, হাত মানে একটু বুলিয়ে কাজ করি। আসলে কুরুশের কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে অনেক বেশি সময় মেনটেন করতে পারছি না, যার জন্য কিন্তু কাজ করতে পারছি না। দুইটা অর্ডারি কাজ আছে, যে কাজগুলো এখনও কমপ্লিট করতে পারছি না। এখন হাতে একটা ট্রি টেবিলের রানার তৈরি করার কাজ নিয়েছি, এই কাজটা শেষ করে একটা ব্যাগ তৈরি করব। এই যে ছোট ছোট কতগুলো ফুল বানিয়েছি, এগুলোকে কিন্তু একত্রে করে তারপরে আমাকে রানাটা তৈরি করতে হবে। এর মাঝে কিন্তু পাতার শেপে কিছু পাতা বানাতে হবে। আমি কিন্তু এরকম ছোট কয়েকটা ফুল এর আগেও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন আসলে ঘরে আমার কোনো সুতা ছিল না কালারফুল, আমি যে কালার সুতা দিয়ে রান্নাটা তৈরি করতে চেয়েছিলাম। তবে ওই যে এখন কুরুশের কাজটা করতে ভালো লাগে, বসে থাকতে ইচ্ছে করেনি, যার জন্য কিন্তু ওগুলো দিয়ে করেছি। তবে ওগুলো দিয়ে কিন্তু আমি ফাইনালটা শেষ করিনি, আমার কাছে মনে হলো কেন যেন এটা দিয়ে ভালো লাগছিল না। তাই যখন দেশের পরিস্থিতি ভালো হয়েছে আর দোকানগুলো খুলেছে, তখন আমি কিন্তু আমার পছন্দ মতো কালারের সুতাগুলো নিয়ে এসেছি এবং সেগুলো দিয়ে এখন কিন্তু আমি রান্নাটা তৈরি করছি। এই যে ফুলগুলো দেখছেন, প্রত্যেকটা ফুলের সাইডে কিন্তু এরকম একটা বর্ডার হবে। তো এই বর্ডারের কাজগুলো করে নিচ্ছি। এখন আরও তিনটা ফুল করা বাকি আছে। তিনটা ফুল করা হয়ে গেলে কিন্তু রান্নাটাকে আমি একসাথে জোড়া দিয়ে পুরো একটা বড় শেপে করতে পারবো। তো যাই হোক, তারপরে কিন্তু রান্নার কাজ শেষ করে দিয়েছি, খাওয়া দাওয়া ঘুম সব কিছু করেছি। বিকেলে একটু বাইরে গিয়েছিলাম, তো সেখান থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে গাছে সকালবেলা পানি দেওয়া হয়নি, বিকালে এসে দেখি গাছগুলো কিন্তু অনেকটা নুয়ে পড়েছে। আর যখন আজকে গাছে পানি দিতে এসেছি আর করলা গাছটাকে একটু বেঁধে দিচ্ছিলাম, তখন কিন্তু আমার সালমাপুর কথা খুব মনে পড়ছিল। কারণ সালমাপুর গত ভিডিওতেও দেখেছিলাম, সালমাপুর আম্মু মানে আমাদের খালাম্মা তার নিজের বাগান থেকে মেয়ের জন্য অনেক সবজি পাঠিয়েছে। আসলে সবজিগুলো খুব বেশি দামি না হলেও এটা কিন্তু খুব বেশি মূল্যবান আমাদের জন্য, কারণ যেহেতু নিজের গাছের সবজিটা যখন পাই না তখন দেখবেন দুইটা পাতাও কিন্তু অনেক বেশি আনন্দের হয়। তো গাছগুলো একদম নুয়ে পড়েছিল, তো সবগুলো গাছে পানি দিয়ে গিয়েছি। কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হওয়ার জন্য গাছের যে পরিষ্কারটা সেটা করতে পারছি না। আর এখানে আমার বোনের কিছু গাছ আছে, তো গাছগুলো আপু নিয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তারপর হচ্ছে পুরোটা বাগানকে আমি একটু সাজাবো, পরিষ্কার করে আরও কিছু নতুন গাছ লাগাবো। আর এই দেখেন সন্ধ্যা কিন্তু হয়ে গিয়েছে, আর প্রচুর মেঘ ছিল আকাশে, আমার কাছে তো ভালোই লাগছিল, আর প্রচুর বাতাসও ছিল। তো যাই হোক, এটা কিন্তু পরের দিন সকালবেলা। আমি তো ভিডিওতে আগেই বললাম যে গতকালকে একটু বাইরে গিয়েছিলাম সংসারের জন্য কিছু কেনাকাটা করার জন্য। মেনলি গিয়েছিলাম কুকারিজ আনার উদ্দেশ্যে, কিন্তু কুকারিজ তেমন একটা ভালো লাগেনি। তো পরবর্তীতে হাতের সামনে যেগুলো প্রয়োজনীয় পেয়েছি সেগুলো নিয়ে এসেছি। প্রথমে কিন্তু দেখালাম একটা মাস্ক নিয়েছি, মাস্ক আমার তেমন বেশি পরা হয় না, তারপর মাঝে মাঝে লাগে, যার জন্য কিন্তু নিয়ে এসেছি। আর এই যে জুতাগুলো দেখছেন এগুলো কিন্তু শীতে বেশি দরকার হয়, তবে হাতের কাছে কম দামে পেয়ে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম নিয়ে যাই, শীত তো আবার আসবে তখন তো লাগবেই। তো সায়নের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। তবে সায়নের জুতার কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে নিজের জন্য ফ্ল্যাটের মধ্যে একটা জুতা নিয়েছি। আমি যেহেতু বন জুতাটা পরতে বেশি পছন্দ করি, মানে শু টাইপের জুতো আমার কাছে বেশি ভালো লাগে। আর একদম ফ্ল্যাট ছিল, সামনের যে কাজটা সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগছিল, অনেক বেশি গ্লেজি। তো সব কিছু মিলিয়ে জুতাটা ভালো লেগেছে, যার জন্য কম দামে পেয়েছি, নিয়েছি। আমার কাছে মনে হয় শপিং করতে যেয়ে যদি বেশি ঘোরাঘুরি করবেন তখন দেখবেন চোখটা ঝাঁঝিয়ে যাবে, মানে সহজে কোনো কিছু আর পছন্দ হবে না। আর দু একটা দোকান দেখে যদি একটা নিয়ে নেওয়া যায় তখন আমার মনে হয় সেটা বেশি ভালো হয়। আর অনেক বেশি ঘুরে ক্লান্ত হয়ে তখন দেখবেন ভালো জিনিসটাকে বাছাই করে আনাটাও খুব কষ্ট হয়ে যায়। আর এদিকে এই তো একটা চামচ নিয়েছি, এটা বড় হ্যান্ডেলের, বিশেষ করে চা তৈরি করতে গেলে বা চুলার মধ্যে যে চা দিয়ে আমরা নাড়াচাড়া করি তখন বড় হ্যান্ডেলের এই চামচটা কিন্তু অনেক বেশি উপকারী হয়। আর তিনটা হচ্ছে আমরা জলকান্দা বলি এটাকে, মানে গরম হাঁড়ি পাতি রাখার যে স্ট্যান্ডটা, আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু জলকান্দা বলা হয়, তো সেটাও নিয়ে এসেছি। আর এখানে একটা গজ কাপড় নিয়েছি সাদার মধ্যে, সাদার মধ্যে মাঝখানে কিন্তু একটা স্টেপ করা ছিল জরি কাপড় দিয়ে, সরি জরি সুতা দিয়ে। তো এটা এনেছি একটা ডিআইওয়াই করার জন্য, এটাতে একটা কুরুশের ডিজাইনও করব। তো যখন করব তখন তো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আর বললাম না যে এটা দিয়ে কি তৈরি করব, এটা আপনাদের জন্য সারপ্রাইজ থেকে গেল। আর এখানে একটা কুশন কাভার নিয়েছি, যেহেতু একটা বেডশিট নিয়েছি, বেডশিটের সাথে ম্যাচ করে আমি কাভারটা নিয়েছি, তো এটা পরে দেখাচ্ছি। এখানে হচ্ছে সায়ন বাবার জন্য রাতে ঘুমানোর জন্য কয়েকটা গেঞ্জি কাপড়ের প্যান্ট নিয়েছি, রাতে ঘুমানোর জন্য বা দিনের বেলা যদি বাসায় পরার জন্য, যেহেতু প্রচণ্ড গরম আর আমাদের তো আর এসি নেই, তো যার জন্য এই গেঞ্জি কাপড়গুলো পরতে কিন্তু অনেক বেশি আরাম হয়। আর সামিনের জন্য কিন্তু দুইটা প্যান্ট নিয়েছি, দুইটা প্যান্ট একই কালার হয়েছে, কারণ এই কালারটা আমার কাছে ভালো লেগেছে, অন্য যে কালারগুলো ছিল আমার কাছে একদম ভালো লাগছিল না। তো ওকে ওইগুলো রাত্রে পরার জন্য এনে দিয়েছি। তবে যখন দেখবে যে রাতে পরে অনেক বেশি আরাম, দিনেও পরতে ভালো লাগে, তখনও বাসায় এই প্যান্টগুলোই পরে থাকে, অন্যগুলো পরতে চায় না। তো আমি খুব বকা দেই যে এগুলো পরে থেকো না, তুমি এখন বড় হয়েছো।
আমি কিন্তু আসলে বেডশিটটা কেনার উদ্দেশ্যে যাইনি, তবে যখন দোকানদার এই বেডশিটটা খুলেছে দূর থেকে দেখলাম, কেন যেন আমার এত বেশি ভালো লেগেছে বলতে পারছি না। কিছু জিনিস থাকে না একদম ফার্স্ট দেখাতে খুব পছন্দ হয়ে যায়, তো আমার বেডশিটটাকে এমন লাগছিল। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে রিয়েল লাইফে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। মাঝখানে যে সাদা রঙের একটা কারুকাজটা সেটা আমার কাছে বেশি ভালো লাগছিল। বালিশের কাভারে কিন্তু সেরকমভাবে বোঝা যাচ্ছে না, চাদরটাতে কিন্তু স্পষ্ট বোঝা যায় সাদার যে মাঝখানে কাজটা সেটাই আমাকে বেশি মানে আমার বেশি পছন্দ হয়েছে, যার জন্য কিন্তু এক দেখাতেই বেডশিটটা নিয়ে নিয়েছি। তবে টেনশন করছি যে বেডশিটের কালারটা উঠে যাবে কিনা। যদি কালারটা না উঠে যায় তাহলে কিন্তু বেডশিটটা দেখতে মাশাআল্লাহ ভালো লাগবে। আর এর সাথে আমি যে কুশন কাভারটা ম্যাচ করে নিয়েছি, তো বিছানোর পরে গেস করছি যে ভালো হবে, তারপর আর বলতে পারছি না। তো আজকে যেহেতু বিছাইনি বুঝতে পারছি না, যখন বিছাবো তখন হয়তো বা বুঝতে পারবো। এই দেখেন মাঝখানে যে কালারটা, এটা আমার বেশি ভালো লেগেছে। আর এর সাথে কুশন কাভারটাও কিন্তু ম্যাচ করে নিয়েছি হোয়াইটের সাথে। তো এই ছিল আমার আজকের কেনাকাটা, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেনাকাটা করতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, তবে ঘরের জন্য কেনাকাটা করতে বেশি ভালো লাগে, নিজের জন্য কেনাকাটা করতে এখন তেমন একটা ভালো লাগে না। তারপরও করতে হয় প্রয়োজনের জন্য, তবে ঘরের জন্য কেনাকাটা করতে কিন্তু আমার একটু বেশি ভালো লাগে। তো কেনাকাটাগুলো শেয়ার করার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।